হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, একদম বছরের প্রথম দিনের শেষ ভিডিও। তো দেখতে পেলাম ভিডিও কার, এই গামলা রানীর ভিডিও দেখতে পেলাম। উপোস করেছে, অবশ্যই ওর ছেলের জন্য করেছে, কিন্তু এখানে না মানুষ প্রশ্ন করছে কিসের ছেলে, কেন ছেলে, কেন করবে না করবে, হাজারটা প্রশ্ন করেছে। এবং গামলার দ্বিতীয় সন্তানের কথাও বলেছে। গামলার দ্বিতীয় সন্তান, হ্যাঁ কোথায়? আমরা তো জানতাম সোনা বাবাই ওর একমাত্র সন্তান। কোথা থেকে, কোথা থেকে, কিভাবে? হুম, বলবো বলবো তার আগে একটা কথা বলি। সন্দীপের কমেন্ট বক্সে দেখলাম সন্দীপের ভিডিওর, মানে কি বলবো, গতকালের ভিডিওতে যে নাচ দেখিয়েছিল শেষে, সেই মেয়েদের নাচ এত ভালো লাগলো, এত ভালো লাগলো, ও এত সুন্দর করে ব্লগিংটা তৈরি করে, বেশ দেখতেও ভালো লাগে। দেখো এদিকে কিন্তু গামলা ওই মহাদেবের তোমার ই দেখিয়েছে, মানে ওই চড়কের মতন যেটা হচ্ছিলো আর কি, কিন্তু সেভাবে তুলতে পারেনি। ওই একভাবে ক্যামেরাকে ধরে রেখে তোলা আর এর কত রকমভাবে ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করে করে তোলা, বেশ ভালো লেগেছে আর কি। মানে ব্লগিংটা যদি আরও কয়েক বছর থেকে শ্বশুরবাড়িতে একটু ভালো করে শিখতে পারতো, মনে হয় ভালো হতো। হয়তো বা জানে, কিন্তু খাটবো না, আমার তো লোকে এমনিই দেখবে। তো সেক্ষেত্রে যাই হোক করেছে। আর দেখলাম তো সন্দীপের কমেন্ট বক্সে একটা কমেন্ট আমি না বলে পারছি না, হয়তো তোমরা দেখেছো, সবাই দেখেছে। আমার এত ভালো লেগেছে ওনার কমেন্টটা যে সামনের বছর সন্দীপকে বলেছে সামনের বছর তুমি সোনা বাবার হয়ে নীলষষ্ঠী পালন করবে, কারণ তুমিই ওর মা, তুমিই ওর বাবা। মা যদি মঙ্গল না চাইতে পারে বা মা যদি করতে না পারে, যেহেতু মা বর্তমান ওর কাছে নেই, তো সেহেতু তুমি নীলষষ্ঠী পালন করবে। একদম, মানে এটা আমার এত ভালো লেগেছে কমেন্টটা, তোমাদের সঙ্গে শেয়ার করছি এই কারণে, কারণ দেখো সত্যি কথা, কে বলেছে যে শুধু মায়েরাই সন্তানের মঙ্গল চায়? হ্যাঁ দেখতে পাচ্ছি তো কোন মায়েরা কত মঙ্গল চাইছে। হ্যাঁ এটাই নিয়ম, এটাই নীতি, মায়েরা সন্তানের মঙ্গল চায়, মায়ের বিকল্প কেউ হয় না। কিন্তু এখানে মায়ের বিকল্প কেউ, সেটাও কিন্তু আমরা দেখতে পেলাম। সত্যি ওয়াইটি না থাকলে দেখতে পেতাম না, হয়তো ঘটতো, আমরা জানতে পারতাম না। আর সেক্ষেত্রে এই সন্দীপ, সত্যি আমি পুরোপুরি ওই কমেন্টারকে আমি পুরোপুরি অ্যাপ্রিসিয়েট করি যে সন্দীপ যেহেতু মায়ের দায়িত্ব বাবার দায়িত্ব সবটা পালন করছে, তাই সন্দীপ সামনের বছর যাতে নীলষষ্ঠী পালন করে, এটা আমারও মনের ইচ্ছে, ভীষণ মনে লেগেছে কথাটা। মানে আজকে দেখো মা, আমরা যারা বাচ্চারা যখন স্কুলে যায়, মায়েরা আমরা কি করি, বাচ্চা সকালবেলা উঠবে, তাদের ড্রেসটা হাতের সামনে, তাদেরকে জুতো মোজা পরিয়ে দেওয়া, টিফিন রেডি করে দেওয়া, হোমওয়ার্ক করানো, তারপরে স্কুল থেকে ফেরার পরে যাবতীয় যা যা কাজ, খেতে দেওয়া, হোমওয়ার্ক দেখা, ক্লাসে কী করিয়েছে ক্লাস ওয়ার্ক দেখা, এগুলো কিন্তু মায়েরাই আমরা করি। বাবারা কি লেখাপড়ার ধার কাছ দিয়ে যায়? করে না, কিন্তু মায়েরা করি। সমস্ত ডিউটি কিন্তু আমরা পালন করি মায়েরা। তো এখানে তো মায়ের ডিউটি মা পালন করছে না, মা ওই লোক দেখান্তি কন্টেন্টের জন্য নেচে কুদে শাড়ি পরে রিলস বানিয়ে হচ্ছে তোমার নীল পুজো করছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বাবা হিসেবে যে পালন দায়িত্ব পালন করছে, মায়ের দায়িত্বগুলো যে পালন করছে ও, ওর সত্যিই নীলষষ্ঠী করা উচিত। আমার ভীষণ ভালো লেগেছে কমেন্টটা বলে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, কারণ তোমরা হয়তো অবশ্যই দেখেছো, কিন্তু অনেকে মিস করে যেতে পারো। তার কারণ হচ্ছে সবাই তো আর একই ভিডিও বারবার গিয়ে দেখেন, আর তিনি কমেন্ট কখন করেছেন কমেন্ট সেটাও আগে পরে হতে পারে, সেই জন্যই বলা আর কি। তো এবারে আসি হচ্ছে গামলার ভিডিওর কথায়। সত্যি নীল পুজো রে তোর, নীল পুজো না কি বলবো ভোজন পুজো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে একদম হচ্ছে তোমার বাবার মাথায় জল ঢালবে, বাবারা বাড়িতে আসবে, অর্থাৎ যারা সন্ন্যাস নিয়েছে তারা বাড়িতে আসবে, তাদের মাথায় জল ঢালা হবে। আগের বছরও দেখেছিলাম। তো আরও একটা মনে হয় ছোট্ট ঠাকুর শিব ঠাকুর নিয়ে আসে এবং তাদের মাথা তো ধরে ধরে জল ঢালছে দেখতে পাচ্ছি। মানে সেই দোল খেলা হয় না যেভাবে, সেই পাড়ার বাচ্চা কাচ্চাদের ধরে এইভাবে রঙের বালতি ঢেলে দিল। ছোটোবেলায় আমরা ওরকমভাবে খেলতাম ছোটোবেলায়, এখন তো ওইভাবে রং খেলার হয়ই না, এখন আবির খেলা হয়। তো ওই রঙের বালতিতে জল গোলা রয়েছে, ধরে তার মাথায় ঢেলে দেওয়া হলো। ঠিক সেইভাবে দেখলাম, মানে ছ্যাঁচড়ামি করে জল ঢালা বলে না, ওই ছ্যাঁচড়ামি করে ওই যারা সন্ন্যাস নিয়েছে, সন্ন্যাসী বলে এক বছর এক মাসের যারা, এক বছর বলছি সরি, এক মাসের যে সন্ন্যাসী হয় তারাই এসছিলো সমস্ত। তো শিব ঠাকুরও নিয়ে এসেছিলো, দেখলাম ওর বৌদি মাথায় জল ঢাললো, ও ঢাললো, তারপর তাদের মাথাতেও জল ঢালার হয়তো নিয়ম। তো একেবারে বালতি ধরে ঢেলে সে যেন ছুটোছুটি করে জল ঢালা, এগুলো জাস্ট একটা ছ্যাঁচড়া ব্লগ হয়েছে। পুজোর ব্লগ সেটা কত সুন্দর করে প্রেজেন্ট করা যায়, কিন্তু হুম কিছুই তার নমুনা পেলাম না। ভালো কথা। তো তোমার ওখানে একটা জিনিস লক্ষ্য করলাম, যেখানে ওখানে ওর মানে মা দাঁড়িয়েছিল, মানে লাইফার বউয়ের শাশুড়ি মাও দাঁড়িয়েছিল। শাশুড়ি মা মা এদের কাছ থেকেই তো আমরা অনেক নিয়ম নীতি শিখেছি সত্যি কথা বলতে। তো দেখলাম ওইখানে ছোটো শিব ঠাকুর যে বাড়িতে নিয়ে এসেছিলো সকালবেলায়, যে জল ঢালাটা নিয়ে এসেছিলো, তো সেখানে দেখলাম ওর বৌদি একেবারে শাড়ির আঁচলটাকে কোমরে গুঁজে নিয়ে মাথায় জল ঢালছে। তো সেখানে শাশুড়ি দাঁড়িয়ে ক্যামেরা করছে, কিন্তু বলতে পারতো যে বৌমা আঁচলটা ঠিক করে নিয়ে গা ঢেকে বা মাথায় একটুখানি দিয়ে ওইভাবেই ঠাকুরকে জল ঢালতে হয়। যেমন নিজে কিছু মানে চালচজ্জি জানে না, শেখেনি নিয়মকানুন, তেমনি না মেয়েকে শেখাতে পেরেছে না বৌমাকে শেখানোর চেষ্টা করে। তো সেক্ষেত্রে দেখলাম খুব খারাপ লাগছিল দেখতে, যতবারই দেখছি ওর বৌদিকে, আর মেয়েও তাই, মেয়ের কথাটা বাদই দিলাম, সে তো একেবারে যাই হোক সে একেবারে ধরা ছোঁয়ার বাইরে, স্মার্ট দিদি। কালকে মা বলে দিয়েছে ও হচ্ছে স্মার্ট দিদি। তো স্মার্ট দিদি কেন আর সরি স্মার্ট দিদি কেন আর হচ্ছে তোমার গা ঢাকা দেবে? তো সেক্ষেত্রে এই গা ঢাকা দিয়ে, মানে আমরা পুজো আচ্চা যখন করি না, গা ঢাকা দিয়ে বা মাথায় একটা ওড়না দিয়ে, যেহেতু ও শাড়ি পরেছে মাথার আঁচলটাকেই দিতে পারতো, মানে নিয়ম নিষ্ঠা মেনে যদি পুজো হয়। তো একজন বলে গেছে ওটা পুজো না খাওয়া, একদম ঠিক তাই। সারাদিন কোথায় উপোস করলো, এটাকে উপোস বলে। সকালবেলা আমি বাবার মাথায় জল ঢেলে দিলাম, দিয়েই সকালবেলা মন্দিরে জল ঢেলে দিয়ে চলে আসলাম, এসেই আমি খেতে আরম্ভ করে দিলাম, চা থেকে ফল থেকে তারপরে দুপুরের লুচি থেকে। এটাকে উপোস বলে না। নীল পুজোর আসল সময় হচ্ছে সন্ধেবেলা। হ্যাঁ, কারা পারে না? যারা অসুস্থ, অনেক রকমের রোগ আছে, অসুস্থ, তারা পারবে না উপোস থাকতে, তারা সকালবেলা জল ঢাকে। অ্যাকচুয়াল নীল পুজোর নিয়ম হচ্ছে কিন্তু সন্ধ্যাবেলায় জল ঢালা। তো যাই হোক, ও সকালবেলা ঢেলে এসছে, ও পারবে না, না খেয়ে থাকতে পারবে না। আমরা গত বছরও দেখেছি সকালবেলা ঢেলে এসেছে। তো বৌদিও পুজো করলো, আসছে বছর আমরা দেখবো হয়তো বৌদির কোলে সন্তান, সন্তান কামনায় আর সন্তানের মঙ্গলের জন্যই এই পুজো করা হয়। তো যাই হোক, তো পুজো হলো, মন্দিরে গেল, মাও ছুটে গেল, ক্যামেরা করে দিল মা। তারপরে এসেই খাওয়ান দাওয়ান শুরু হলো। অ্যাকচুয়ালি ওরটা তো ওটা খাওয়ার ব্লগ, ও প্রতিদিন দেখবে খাবার ব্লগ দেয়, সেখানে ও পুজোর ব্লগ কী করে দেবে? ওর ওই খাওয়া, তরমুজ কেটে খাওয়া হলো, তারপরে চা খাওয়া হলো, তারপরে হচ্ছে তোমার লুচি খাওয়া হলো। ভালো কথা, লুচি ওখানে একবার মা বললো বেগুন সুন্দরী, রান্না হচ্ছে বেগুন সুন্দরী, পরে বললো বেগুন ভাজা। অ্যাকচুয়ালি কী হচ্ছে, মানে কী রান্না করতে গিয়ে কী রান্না করে ফেললো সেটা বুঝতে পারলাম না, দূর থেকে যেহেতু দেখালো, মানে ওই বলে না শিব করতে গিয়ে বাদর হয়ে গেছে, তো বেগুন সুন্দরী করতে গিয়ে হয়তো বেগুন ভাজা হয়ে গেছে আর কি। তো যাই হোক, তো লুচি ছোলা ওরাই খাবে, সে বেগুন সুন্দরী হলেও ওরা খাবে আর বেগুন ভাজা হলেও ওরা খাবে, মানে দুবার দুরকম করে কথাবার্তা বলছে, তো ওই জন্য বলা আর কি। এরা দুরকমের কথাবার্তা অনেক সময় বলে, মানে গত বছর কি বলে এই বছর ভুলে যায়, আর আবার এই বছর কি বলছে আগামী বছর দেখবো উল্টোপাল্টা বলছে। তার কারণ বলছি, মানে এটা মনে হয় ওই তোমার মায়েরও একটু যেমন রোগ আছে, মেয়েরও মনে হয় একটু একটু রোগ ধরে গেছে, মায়ের রোগটা মেয়েরও ধরে গেছে, মানে ওই কি বলে স্মৃতিভ্রং কি বলে স্মৃতিভ্রংশ, মানে ভুলে যাওয়ার রোগ, এইটা কিন্তু গামলাকে পেয়ে বসেছে। অনেক কিছু ভুলভাল বকছে, পুরনো কথা ওর মনে নেই, আমাদের মনে আছে। কি বলছে, আমি এই প্রথম লুচি খেলাম উপোস করে। এ বাবা, গত বছর নিজে আসলো, জল ঢেলে ময়দা মাখলো, তারপরে নিজে তরকারি রান্না করে খেলো, মনে নেই? এ বাবা, আ এ বাবা, আমি মনে করিয়ে দিচ্ছি। আর কি বললো, আমি প্রতি বছর সাবু খাই। হ্যাঁ, তখন ওর বৌদি কিন্তু পাশ থেকে কি বললো যে সর্দি মারা যাওয়ার সময় তখন এক নাগাড়ে সাবু খাওয়া হয়েছিল, মুখ টুক ফুলে গেছে। কি জানি বাবা সাবু খেলে মুখ ফুলে বলে আমার জানা নেই, তবে সাবু খেলে খুব, মানে যারা হচ্ছে সদ্য মা হয়েছে, সাবু খেলে খুব মানে কি বলবো ব্রেস্টে মিল্ক আসে, এটা শুনেছি। আর হচ্ছে সাবু খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, এগুলো শুনেছি। খুব সহজ পাচ্য। এবং সাবু খেলে যে মুখ ফুলে যায়, চোখ মুখ টুবু টুবু হয়ে যায়, আমি কোনোদিনও শুনিনি। সাবু মাখা খেতে সত্যিই আমি ভীষণ ভালোবাসি, আমিও ভীষণ, আমি আমার আমার কথাই বলছি, ভীষণ ভালোবাসি, একেবারে চিনি টিনি দিয়ে বাতাসা দই টই ফল টল কলা নারকেল দিয়ে। কিন্তু দুর্ভাগ্য, আমি এবছর সাবু মাখা খেতে পারিনি। ওই যে ও হচ্ছে কোনো বছর সাবু মাখা লুচি খেতে পারেনি, এবছর লুচি খেয়েছে বললো, কিন্তু হচ্ছে তোমার ও বললো লুচি খাইনি। কিন্তু আমি মনে করিয়ে দিচ্ছি ওকে। আর যাদের তোমাদের মনে আছে কি না তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওর ভুলের রোগ ধরেছে, বাট আমার তো ধরেনি, আমার কিন্তু এমনি স্মরণশক্তি খুব স্ট্রং। তো ও লুচি বানালো, আমরা তখন বলেছিলাম, মানে আমি তখন বলেছিলাম ভিডিও করে যে মেয়েটা উপোস করেছে, মা একটু ওর জন্য খাবারও করতে পারেনি, বাড়ির সবার জন্য মা ভাত রান্না করেছিল কিন্তু ওর খাবার করেনি। ও ওরকম জল ঢেলে এসে সকালবেলা মন্দির থেকে জল ঢেলে এসে নিজের খাবারটা কিন্তু নিজে করেছিল, ও আর ওর ঠাম্মি দুজনে মিলে করেছিল। কেন ওর মা করেনি? কারণ সেই সময় ওর ঠাম্মি ছিল বলে, যে আমার শাশুড়ি আছে, মেয়ে আছে, দুজন উপোস করেছে, দুজন দুজনের লুচি মুচি করে খাবে। তো সেই জন্য গত বছরও ও লুচি খেয়েছিল। ও ভুলে গেছে, ওর ভুলের রোগ ধরেছে, ও ভুলে গেছে, বাট আমি ভুলিনি। আর সাবুটা কখন খেয়েছিল? বলেছিল গত বছর সাবু, সেটা হচ্ছে সর্দি মারা যাওয়ার সময় সাবু খেয়েছিল, রাতের দিকে খেত সাবু। এবং এই কথাটা গত বছরও বলেছিল যে আমি আগে ছোটোবেলায় উপোস করতাম সাবু মাখা খাওয়ার জন্য, সত্যিই সাবু মাখা খুব টেস্টি খাবার। তো এখানে এবছর আর খেলাম না, কারণ মুখ ফুলে যায় বলে, ওর মুখ তো এমনিই ফোলা।
তো যাই হোক, লুচি টুচি খাওয়া হলো। আর লুচি টুচি খাওয়ার পর তারপরে আমরা দেখেছি আইসক্রিম খাওয়া হয়েছে, সেটা মায়ের ভিডিওতে দেখেছি, ওর ভিডিওতে সেটা আর দেখায়নি। আইসক্রিম খাওয়া দেখেছি। তারপরে কোথায় পেঁয়াজি তেলে ভাজা বিক্রি হচ্ছিলো, গতকালের ভিডিওতে তোমাদেরকে বলেছি, ওর দেখে একটু লোভ হচ্ছিলো, ছুক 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 করছিলো আর কি। তো সেক্ষেত্রে ও খেতে পারেনি, সেটা ওর মা বললো থাক, যারা খায় খায়, তোমাকে খেতে হবে না, বাচ্চা মেয়ের মতন বলেছি গতকাল। তো তার ফাঁকে ফাঁকে যে আরও কত কী খেয়েছে সেটা আমরা দেখিনি। তো এটা হচ্ছে ওর নীল পুজোর উপোস। এবং সন্ধেবেলা কী গেল, নীলের ঘরে বাতি জ্বালাতে গেল। তো সন্ধ্যাবেলা জল যখন মানুষ ঢালে তখনই কিন্তু বাতি জ্বালাতে যায়, মানে এদের নিয়মটা এরা নিজেদের মতো করে তৈরি করে আর কি। আমরা যখন পুজো আর্চা করি তখনই তো আমরা মোমবাতি বলো বা সন্তানের নাম করে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে সন্তানের মঙ্গল কামনা, যার যে কটা সন্তান সে সে কটা প্রদীপ জ্বালায়, সেরকমই আমি দেখে এসেছি। এবং এই নিয়মগুলো ওই ইউটিউবেও আছে, বিভিন্ন সব চ্যানেলগুলো, যেগুলো ধার্মিক চ্যানেল, সেগুলোতে সার্চ করেও দেখেছি আর কি, মানে ওখান থেকে অনেক নিয়ম জেনেছি। তো সেক্ষেত্রে ও দুপুরবেলা মানে খাওয়ার জন্য, সকালবেলা খাবারের জন্য, মানে সকালের টিফিন দুপুরের টিফিন এগুলো যাতে মার না যায়, মানে সকালের টিফিন দুপুরের লাঞ্চ, উল্টোপাল্টা বকছি, সকালের টিফিন দুপুরের লাঞ্চ এগুলো যাতে মার না যায় সেজন্য সকাল সকাল মন্দিরের পুজোটা গিয়ে আগে সেরে আসলো, কারণ খেতে ওকে হবে। সেরে এসে কী করলো না, সন্ধেবেলা বাতিটা শুধু ডিউ ছিল, বাতিটা ডিউ ছিল, সন্ধ্যাবেলা সেটা জ্বালাতে গেল। হ্যাঁ, সন্ধেবেলায় জল ঢালতে হয়, সন্ধেবেলায় বাতি দিতে হয়, এটাই নিয়ম। আর যারা পারে না সত্যিই অসুস্থ বা শারীরিক কারণে, তারা সকালবেলা জল ঢেলে তখনই বাতি জ্বালিয়ে আসে। ও মা, পুজোর অর্ধেক এই বেলা, পুজোর অর্ধেক ওই বেলা, এটা কি নিয়ম? তো যাই হোক, সবটাই খাওয়ার জন্য আর কি, খেতে ভালোবাসে, কি করবে বলো তো। আমরা না সত্যি আমি খুব বাজে, খালি খাবার খোটা দিই না। আরে ভাই, তিনশো পঁয়ষট্টি দিন তো খাচ্ছে, একটা দিন একটা দিন যদি একটু কমই খেত কি আছে, অসুবিধা কোথায় আছে? ও অবশ্য রাতে আর লুচি খেতে পারেনি, রাতে ফল টল খেয়ে নিয়েছে। কি করবে, ওই যে বেরিয়ে গিয়েছিল ওর কি বলে বৌদি আর দাদা দুজনে মিলে টোনাটুনি মিলে বেরোলো টোটো করে, আর কি বলে দিল, খাবার নিয়ে আসবি মায়ের হয়ে আমি বলে দিলাম। তাহলে দাদা নিশ্চয়ই খাবার নিয়ে এসেছে, কিন্তু সেটা ভিডিওতে দেখালে আমরা চর্চা করব, সমালোচনা করব, সেটা কিন্তু আমাদেরকে দেখায়নি। মানে বাইরের খাবারও চলেছে, বুঝতে পেরেছো? মানে সন্ধ্যাবেলা বাইরের খাবার চলেছে, কোনো ফাস্ট ফুড বা এই টাইপের কিছু চলেছে, সেটা আমাদেরকে দেখায়নি। কিন্তু যখন টোটোতে করে চলে যাচ্ছিলো বললো খাবার নিয়ে আসবি, কী খাবার অবশ্যই মেনশন করেনি। তো ওরা যে ধরনের খাবার খায়, ঘুগনি মুগনি ফুচকা হ্যানা ত্যানা, সেই ধরনের খাবারই আনতে বলেছে। বললো মায়ের হয়ে আমি বলে দিলাম খাবার নিয়ে আসবি। তো সন্ধ্যাবেলা হঠাৎ করেই দেখলাম আমার বৌদি ওকে কানের পড়াচ্ছে, এই পড়াচ্ছে সেই পড়াচ্ছে, মা মিলে কানের পড়াচ্ছে, এটা ভালো লাগবে ওটা ভালো লাগবে। সত্যি যেটা পড়লে একটা বিবাহিতা মেয়েকে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে সিঁথিতে সিঁদুর, হাতে শাখা পলা, আর কিছু লাগে না মেয়েদের। সত্যি কথা বলছি, দেখবে যখন আমরা সাজগোজ করি আর তখন যখন হাজার কসমেটিক্স দিয়ে হয়তো আমরা সাজছি, এই ওটা সেটা মুখে মাখছি, কিন্তু যখনই সিঁথিতে সিঁদুরটা ছোঁয়ানো হয় না, পুরো লোকটাই চেঞ্জ হয়ে যায়। একটা মেয়ের যখন বিয়ের সিঁদুর দান হয়, আগে পর্যন্ত এক মুহূর্ত, মানে এক মুহূর্তের আগে পর্যন্ত একরকম দেখতে লাগে, যেই সিঁদুরটা কপালে ওঠে লোকটা পুরো চেঞ্জ হয়ে যায়। তো মা ওই মা একদিক থেকে, বৌদি একদিক থেকে ওনার মানে সোনা মেয়েকে, বেবি ডলকে এই কানেরটা ওই কানেরটা, ছোটো কানের বড় কানের করে পরানোর চেষ্টা করছে, কোনটাতে মেয়েকে সুন্দর লাগবে, ঠিক আছে। কিন্তু যেটা আসল মেয়েদের অলংকার, সিঁদুর, শাখা, বিবাহিতা মেয়েদের, বিশেষ করে হিন্দু মেয়েদের, তো সেটা মা কি একবারও বলেছে যে একটুখানি এক চিলতে দে, কারণ তোর দু দুটো স্বামী রে ভাই, একটা লিগাল একটা ইললিগাল, একটু দে। আর এই আলতার কথা, আলতা পরতে গিয়ে গলায় লাগিয়েছে, হাতে লাগিয়েছে, এটা দু দুবার মেনশন করলো। আলতা পরতে গিয়ে দু দুবার মেনশন করলো, দেখো আমার গায়ে লেগেছে, এখানে লেগেছে, গলায় লেগেছে, দু দুবার বললো। ভিডিওর শুরুর দিকেই একবার, আবার মাঝামাঝি গিয়ে একবার। কেন বললো? যাতে মানুষ বলে ও তুমি সিঁদুর পরনি, শাখা পলা নেই, এদিকে আলতা পরেছো। না, মানুষ এটা নিয়ে বলবে না, কারণ মানুষ জানে অনেক অবিবাহিতা মেয়েরাই আলতা পরে, আলতাটা কোনো মাস্ট নয়, ঠিক আছে। বিয়ের আগে আমরাও আলতা পরতাম, পড়িনি? মায়েরা পড়তে গেলেই পা বাড়িয়ে যেতাম, মা আলতা পরিয়ে দাও, ছোটোবেলায় মনে আছে। তাই যে কোনো মেয়েই কিন্তু আলতা পরতে পারে, যে কোনো মেয়েই আলতা পরতে পারে। তো আলতা পরেছিস বলে এটা নিয়ে বিশেষ কিছু চর্চা হবে না, কিন্তু সঙ্গে যদি এক চিলতে সিঁদুরই পরতি, পুজো যেহেতু দিতে গেছিস, তো সেক্ষেত্রে দেখতে আরও বেশি ভালো লাগতো। ওই কানের দিয়ে সাজানোর থেকে আসল অলঙ্কারটাই তোর মা দিতে ভুলে গেছে। আর কি করে ভুলবে, ওই যে বললাম ভুলের রোগ, মা মেয়ে দুজনের ভুলের রোগ, ওই বছরের কথা এই বছর ভুল বলছে। তো যাই হোক, এবারে হচ্ছে যেটা শোনা গেল, সন্দীপরা ভীষণ কিপটে, ওই জন্য নাকি ওদের নীল ষষ্ঠী নেই, কোনো ষষ্ঠী ফষ্ঠী নেই, পুজো নেই, হ্যানা নেই ত্যানা নেই, ওরা কিপটে বলে। আচ্ছা, পুজো করতে বিরাট খরচা হয়, এই যে মন্দিরে গিয়ে ও যে পুজো দিয়ে আসলো, ওর কি বিরাট টাকা খরচা হলো? মানে কয়েক লক্ষ টাকা খরচ হলো বা কয়েক হাজার টাকা খরচ হলো? মনে তো হয় না। আমি তো জানি উপোস করলে খরচ কমে যায়, যারা উপোস করে খাওয়া দাওয়া করে না সেদিনের খরচটা বেঁচে যায়, এরকম মনে হয়। কারণ ওখানে একজন কমেন্ট বক্সে, ওরই কমেন্ট বক্সে বলেছে ওই সন্দীপদের না কিছুই নেই, ওরা তো কিপটে, তাই জন্য ওদের নেই। আরেকজন কমেন্ট করেছে যে সন্দীপদের এই নিয়ম নেই, তাহলে তুমি মানে ছেলের বাড়িতে যেহেতু এই নিয়ম নেই, তাহলে কোন ছেলের জন্য তুমি নীল ষষ্ঠী পালন করছো? তাহলে দ্বিতীয় স্বামীর বাড়ির নিয়ম পালন করছো, তাহলে দ্বিতীয় স্বামীর থেকে একটা সন্তান নিও, মানে তোমার দ্বিতীয় সন্তান, তার জন্য তুমি নীল ষষ্ঠী করো। সত্যি কথা বলছি, নিয়মের বাইরে যদি কারোর নিয়ম না থাকে, অনেক সময় নিয়ম বলতে কি, অনেক সময় নিয়ম তো মানুষেরই সৃষ্টি, আবার নিয়ম মানুষই লঙ্ঘন করে। তো সেক্ষেত্রে নিয়ম বলতে কি, অনেক সময় কোনো পুজো আর্চার দিনে বা কোনো শুভ দিনে যদি কোনো বাধা পড়ে, অতীতে অনেক অনেক যুগ আগে, অনেক অনেক বছর আগে যদি কোনো বাধা পড়ে, তখন সেই উৎসবটাকে বন্ধ করে দেওয়া হয়, আর সেটাই চালু হয় যে নিয়ম নেই। তো আমি সত্যিই জানি না সন্দীপদের বাড়িতে নিয়ম আছে কি নেই, আমি সেভাবে জানি না। তো সন্দীপের মাকে সত্যিই নীল ষষ্ঠী সেভাবে করতে দেখিনি, বাট শিবরাত্রি করলো আমরা দেখলাম, কিন্তু নীল ষষ্ঠী করতে দেখিনি। তো সেক্ষেত্রে আমি সত্যিই নিয়ম আছে কি জানি না, অনেকে আবার শখের বশেও করে, বাট নিয়ম না থাকলে কিন্তু না করাই উচিত। তো ওখানে যখন যেহেতু দর্শক লিখেছে অবশ্যই তিনি জানেন, তো নিয়ম যেহেতু নেই, সত্যি কথা আমার শ্বশুরবাড়ির নিয়ম নেই, আমার ওই গোত্রের ছেলে, ওই বংশের ছেলে, আমি সেই ছেলের হয়ে তাহলে কী করে নীল ষষ্ঠী করি? আরে ভাই আমার কন্টেন্ট তো হবে একদিনের, আরে ভাই আমার কন্টেন্টের বড় অভাব, কন্টেন্ট হবে একদিনের, থরির নিয়ম রইলো কি আর না রইলো, আমি আলাদা। আমি এখন হচ্ছে তোমার অন্য বাড়ির বউ। একদম ঠিক কথা, উনি লিখেছেন যে অন্য বাড়ির যেহেতু তুমি বউ, তোমার দ্বিতীয় হাজবেন্ড আছে, তার থেকে তুমি সন্তান নাও, সেই দ্বিতীয় সন্তানের জন্য তুমি হচ্ছে তোমার নীলষষ্ঠী করতে পারো। যে ছেলের বাড়িতে নিয়ম নেই সেই ছেলের জন্য করতে পারো না। নিয়মের গুলি মারি, ঠিক আছে? নিয়ম মানুষই তৈরি করে বললাম, নিয়ম মানুষই লঙ্ঘন করে। যে নিয়মগুলো সবচেয়ে আগে দরকার একটা সন্তানের এই সময় তার মাকে দরকার, মায়ের আদরের দরকার, মায়ের স্নেহের দরকার, মায়ের নিষ্ঠা ভরে পুজো পরে রইল। মা যদি মন থেকে সন্তানকে ভালোবাসে, নিজের সব কিছু দিয়ে সন্তানকে আগলে রাখে, কোনো নেগেটিভিটি সন্তানকে আঁচ লাগাতে দেয় না, ঠিক আছে? সেখানে মা দশ হাত দূরে অন্য জায়গায় আঁচল বুলিয়ে বেড়াচ্ছে, আঁচলের তলায় রাখা সন্তানকে রাখার জায়গায় অন্য কাউকে আঁচলের তলায় মানে বুলিয়ে বেড়াচ্ছে, আঁচল বুলিয়ে তার মুখে চোখে বেড়াচ্ছে, সেখানে মা কিনা নীল ষষ্ঠী করছে, তাও লোক দেখান্তি উপোস করছে, নীল পুজোর উপোস। ও মা গো, সারাদিন চব্য চস্য মুখে চিবিয়ে চিবিয়ে বাইরের খাবার খেয়ে উপোস করছে, উফ। তো ওর দ্বিতীয় সন্তান, হ্যাঁ মানুষ ভাবছে যে দ্বিতীয় সন্তান হবে তুমি তখন নীল ষষ্ঠী করো। গামলার দ্বিতীয় সন্তান ভাবা যায়, যার কিনা স্বামী নেই, সংসার নেই, সন্তান নেই, লিগাল নেই, ইললিগাল নেই, কিছুই নেই, তার আবার দ্বিতীয় সন্তান। ওই ঝক্কলিতেও আর যাচ্ছে না, কারণ একটি সন্তানের প্রতি যেটা মানে কি বলবো, সুন্দর সময় যখন জীবনের কাটিয়েছিল, সুন্দর মুহূর্ত কাটিয়েছিল, সেই সময়ে আসা সন্তান লিগালভাবে সব কিছুভাবে সামাজিক সব দিক থেকে সেই সন্তানের প্রতি তার কোনো দায়িত্ব কর্তব্য নেই। ওই যে গতকাল বলেছিলাম বিরাট একটা কাজ করে, সেটা হচ্ছে বছরে একবার খেয়ে দিয়ে নীলষষ্ঠী করে, এটা হচ্ছে বিরাট একটা কাজ করা। সকালবেলা উঠেই চানটা করে গিয়েই আমি আগে জলটা ঢেলে দিয়ে এসেই আমি আগে খেতে বসে যাবো, ব্যাস। এরম করে বলবো তুই প্রতিদিন নীলষষ্ঠী কর, প্রতিদিন কর, একটু হলে কোনো কিছু লাভ হবে না, একটু হলে তোর ওয়েটটা কমবে। ওই সকালে উঠেই কফি বিস্কুট চা এটা ওটা খাস, তার চাইতে একবেলা করে উপোস কর, তাতে তোর ওয়েটটা কমবে, তোরই ভালো হবে। তোর জন্য বললাম যে এইভাবে তুই বলবি আমি প্রতিদিন ছেলের জন্য উপোস করছি, আমাদের ওই সামনে মন্দির আছে, আমি প্রতিদিন বাবার কাছে গিয়ে মাথা খুঁড়ছি ছেলেকে আমার কাছে এনে দাও, তাই জন্য আমি উপোস। মানে এত হাস্যকর লাগে কিছু বলার নেই। না, কখনোই ওর পুজো করাকে, ওর জল ঢালাকে, বাবাকে ডাকাকে, মানে মহাদেবকে ডাকাকে আমি কখনোই অস্বীকার করছি না, কিন্তু এটা কেন? পুজো পুজোর জায়গায়, কিন্তু সন্তান সন্তানের জায়গায়, পুজো পুজোর জায়গায়, ঠাকুরের আশীর্বাদ পাওয়া আশীর্বাদ পাওয়া সেটা একটা অন্য ব্যাপার, কিন্তু সন্তানের প্রতি যেটা ওর দায়িত্ব, ওই লোক দেখান্তি পুজো করলাম দেখিয়ে লাভ কি? সন্তানের প্রতি যেটা দায়িত্ব সেটা যদি পালন না হয় না, সেটা ভগবানও অসন্তুষ্ট হয়। কারণ যে কোনো সন্তানই কিন্তু আমাদের মা ষষ্ঠীর দান। মা ষষ্ঠী নিজে বলেন আমি সন্তান দাত্রী, আমি আর সন্তানের অধিষ্ঠাত্রী, আমি সন্তানের রক্ষাকর্ত্রী। তো সেখানে মা ষষ্ঠীও অক্ষুণ্ণ হবেন যে আমি তোকে দিলাম, কোল ভরে তোকে দিলাম, আর তুই তাকে এইভাবে অবহেলা করছিস।
এইভাবে তার তোর কাছে গুরুত্ব নেই। এটা মা ষষ্ঠীও কিন্তু মানে কি বলবো অক্ষুণ্ণ হবেন, কারণ নীল নীলষষ্ঠীর ব্রত কথাটা সেটাই বলে যে এক বামনির সাত সাতটা সন্তান ছিল, সন্তান কেঁদে উঠলেই বলতো দূরশালা আপদ মরে না, আপদ মরলে বাঁচি, এই কথা বলতো, আপদ এত জ্বালায়। করতে করতে মা ষষ্ঠী তার সাত সন্তানকেই নিয়ে নিয়েছিল, সেই ব্রত কথা আমরা সকলেই জানি, সাত সন্তানকেই তার কাছে টেনে নিয়েছিল। তাই এই মা ষষ্ঠী ব্রত করছে, লোক দেখান্তি ব্রত করছে, তার আগে যে ষষ্ঠীর ধন সন্তান তাকে আগলে রাখা ওর দরকার ছিল, সেটা না করে ব্রত পালন করে কন্টেন্ট বানাচ্ছে। কিছু বলার নেই সত্যি, এটা খুব ভালো লেগেছে। যেন সন্দীপ কিন্তু অবশ্যই লাভ রিয়াক্ট দিয়েছে, যিনি বলেছেন যে সামনের বছর তুমি নীল ষষ্ঠী করো, সেটাতে কিন্তু অবশ্যই সন্দীপ সহমত পোষণ করেছে। সামনের বছর আমরা সন্দীপের নীল ষষ্ঠীর অপেক্ষায় থাকলাম, ভীষণ খুশি হব যদি সন্দীপ ওই ওর মতন করে গিয়ে, বেটা ছেলে মানুষ তো অত মেয়েদের মতো নিয়ম নিষ্ঠা করতে পারে না, না আবার সব বেটা ছেলে যে করতে পারে না সেটা না, অনেক মানুষরা আছে যে প্রচুর নিয়ম নিষ্ঠা জানে। আমার হাজব্যান্ড যেমন পুজো ভক্তি সব মনে আছে, ঠিক আছে, আছে আছে প্রচণ্ড ঠাকুর বিশ্বাস করে, কিন্তু আমার দেওর কিন্তু প্রচণ্ডভাবে নিষ্ঠা, মানে সারাদিন নির্জলা থেকে মেয়েদের মতো করতে পারে। তাই বেটা ছেলেটা যে পারে না সেটা ভুল কথা। তো চাইবো যে সন্দীপ যেন ভীষণভাবে নীলষষ্ঠী সামনের বছর করে। সন্দীপের নীলষষ্ঠী দেখার অপেক্ষায় রইলাম, কারণ সন্দীপই একমাত্র হকদার নীলষষ্ঠী করার, মানে কার জন্য না সোনা বাবার জন্য। তো চলো ভিডিওটা বড় হয়ে গেল। আলতা পড়েছে মেয়ে গো, মেয়ের গায়ে আলতা লেগেছে, হুম, আর মা অলংকার দিয়ে সাজাচ্ছে, আসল অলংকার দিতে ভুলে যাচ্ছে। চলো ভিডিওটা শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আগামীকাল কথা হবে। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।